মহান রাব্বুল আলামিন, মহান রাব্বুল আলামিন আপনাকে দেখে হাসবেন, আনন্দিত হবেন। একটি মাত্র কাজ করুন, শীতকাল চলতেছে, এই শীতে আপনি একটি মাত্র কাজ করুন, আপনার এই কাজ দেখে আল্লাহ পাক আনন্দিত হবেন এবং হাসবেন, মুসকি মুসকি হাসবেন। আল্লাহ যদি আপনার কাণ্ড কারখানা দেখে হাসেন, আর কিছু প্রয়োজন আছে কি? আল্লাহ যদি আপনার উপর সন্তুষ্ট থাকেন, আল্লাহ যদি আপনার উপর রাজি খুশি থাকেন, তাহলে আর কি চাই বলুন? দুনিয়া এবং আখিরাত। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন কিসের জন্য? পরীক্ষার জন্য। এটা হচ্ছে একটা এক্সামিনেশন হল, এটা পরীক্ষা কেন্দ্র। এখানে আমরা পরীক্ষা দিব এবং এই পরীক্ষার ফলাফল আল্লাহ পাক মৃত্যুর পরবর্তী সময় আমাদেরকে দিবেন। দুনিয়াতেও কিছু দিবেন, আমরা যদি এখানে ভালো কাজ করি, দুনিয়াতেও আমরা কিছু ফলাফল পেয়ে যাব ইনশাআল্লাহ তাআলা। তো আমরা চাইবো খুশি করার জন্য কাকে? আল্লাহকে। আল্লাহকে যদি খুশি করা যায় তাহলে দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। সর্বোচ্চ সাফল্য কোনটা? আমরা সফলতা মনে করি দুনিয়ার গাড়ি বাড়ি, ভালো চাকরি, ভালো বিজনেস, সম্পত্তি, এগুলো দুনিয়ার সফলতা। এগুলো হচ্ছে দুনিয়ার সামান্য সময়ের জন্য সফলতা, কারণ দুনিয়াতে আমি আসছি অল্প সময়ের জন্য। দুটি চোখ, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক চোখ থেকে আরেক চোখের যতটুকু দূরত্ব, মৃত্যু তার চেয়েও নিকটে। তাহলে দুনিয়ার সুখ তো কোনো সুখ না, পরকালের সুখ হচ্ছে আসল সুখ। মহান রব্বুল আলামিন স্বয়ং বলছেন, সাফল্যের সংজ্ঞা তিনি দিয়েছেন, যেই ব্যক্তি জাহান্নামের আগুন থেকে নিজেকে রক্ষা করতে পারলো এবং নিজেকে জান্নাতে প্রবেশ করাইতে পারলো, সেই হলো আসল সফল কাম। তাহলে আপনি যদি আসল সফল কাম হতে চান, কামিয়াব হতে চান, তাহলে অবশ্যই আপনাকে আল্লাহকে রাজি খুশি করতে হবে। আর আল্লাহকে রাজি খুশি করলে আল্লাহর করুণার মাধ্যমে, আল্লাহর দয়ার মাধ্যমে জান্নাতে যাওয়া যাবে। যেটা বলছিলাম যে এই শীতে আপনি আল্লাহকে খুশি করাইতে পারেন, হাসবে আল্লাহ আপনাকে দেখে, মুসকি মুসকি হাসবে। কাজটা কি? কাজটা হচ্ছে ভোর রাত, রাতের বেলা, রাতের বেলা মুয়াজ্জিম সাহেব যখন আজান দিবে মাইকে, তখন আপনি আরামের বিছানাটা ছেড়ে দেন। আরামের বিছানা ছেড়ে দিয়ে এই যে ঠান্ডা পানি, কনকনে শীত, ঠান্ডা পানি দিয়ে যখন আপনি অজু করবেন, তখন আল্লাহ পাক আপনাকে দেখে হাসবেন, মজা পাবেন, আনন্দিত হবেন যে আমার বান্দা এই যে কষ্ট, এই যে শীত, আরামের কম্বল গায়ে দিয়ে, আরামের কাঁথা ল্যাপ গায়ে দিয়েছিল, আরামে ঘুমাচ্ছিল, এই আরামের ঘুমটাকে সে হারাম করে উঠে গেছে, ঠান্ডা পানি দিয়ে তার হাত পা ধৌত করে অজু করতেছে। উদ্দেশ্য কি? আল্লাহকে রাজি খুশি করা। আর সেজন্য আল্লাহ রাজি খুশি হয়ে গেছেন। ওটা লোক দেখানো হয় না। ফজরের সময় যখন আপনি কম্বলটা সরাইয়া উঠে বাথরুমে গিয়ে, পুকুরে, খালে, বিলে গিয়ে, কলে গিয়ে, টিউবওয়েলে গিয়ে অজু করে নামাজের উদ্দেশ্যে যাবেন, সেটা লোক দেখানো নামাজ না।
সেটা অরিজিনালি আল্লাহকে খুশি করার নামাজ। আর সেটা আল্লাহ পাক বোঝেন, বুঝে মুচকি মুচকি হাসেন। আমাদের লোক দেখানো নামাজ আছে, আপনি দেখবেন অফিস আদালত, আমাদের দেশে অফিস আদালতে নামাজ হয়, তো সেখানে মুসল্লি কিছু সংখ্যক পাওয়া যায়। বিশেষত অফিসে আপনার কোনো কোনো অফিস জোহর, আসর, মাগরিব তিন ওয়াক্ত হয়, কোথাও কোথাও আবার আসর এবং মাগরিব হয়। তো এই যে নামাজগুলো অফিস নামাজ, অফিস টাইমে যে নামাজ, মানে এশার নামাজ এবং ফজর নামাজ, এই দুটা নামাজ খুব কম সংখ্যক জায়গাতে অফিসে হয়। কারণ ফজরের নামাজ বাসায় থাকা অবস্থায় অফিস চলে, এশার নামাজও তখন ছুটি হয়ে যায় তার আগেই। তো ওই নামাজে দেখবেন কিছু মুসল্লিকে পাওয়া যায়, তারা অফিসের পরে বাসায় এসে আর নামাজের ধারে কাছেও নাই। জুম্মার নামাজে দেখবেন শত শত মানুষের ঢল নামছে, অথচ জুম্মার দিনই ফজরের নামাজে লোক নাই, আসর মাগরিবের সাথে লোক নাই। তো এগুলা কি ধরা যায়? এখান থেকে কিছুটা আশা করা যায় যে এরা লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়তেছে। শুক্রবার দিন তুমি নামাজ পড়লে না, মানুষ কি বলবে? তো মানুষ কি বলবে সেই উদ্দেশ্যে জুম্মার নামাজটা সে আদায় করছে। কিন্তু নিয়মিত যে ফজরের নামাজ, সেটা আসলে লোক দেখানোর উদ্দেশ্য হয় না, কারণ ওই সময় আপনাকে দেখার জন্য কেউ আসে নাই। ওই সময় আপনি এবং আপনার আল্লাহ ছাড়া রাস্তাঘাটে আর কাউকে পাওয়া যায় না খুব একটা, খুব মুশকিল। দু একজন বের হয় কাজের তাগিদে, বাকিরা যারা বের হয় নামাজের তাগিদে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।